সংগ্রামী আমাদের জুলাই রেবেলসের সহযোদ্ধা, আজকে আমাদের যে কর্মসূচি ছিল এই কর্মসূচিটি আমরা একান্তভাবে বাধ্য হয়ে করতে হচ্ছে। চব্বিশের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর খুনি ফ্যাসিবাদ হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে এই ছাত্র সমাজ, সাধারণ জনগণ সকলের সম্মিলিত প্রচেষ্টায় বিতাড়িত করার পর এখনো আওয়ামী অপশক্তি ষড়যন্ত্র করে যাচ্ছে কিভাবে বাংলাদেশকে বিনষ্ট করা যায়। আমরা তরুণ সমাজ সে ব্যাপারে সবসময় সচেষ্ট। আমরা সচেতন থেকে এই ষড়যন্ত্রের কালো হাত ইনশাআল্লাহ প্রতিহত করব। আজকে আমাদের এই চব্বিশের যারা আন্দোলনে ভূমিকা রেখেছে, অগ্রণী ভূমিকা রেখেছে, তাদের তাদের তাদেরকে টার্গেট করে করে তাদেরকে টার্গেট করে করে একের পর এক হামলা চালানো হচ্ছে, তাদেরকে গুলি করা হচ্ছে, তাদেরকে এলোপাতাড়ি কুপানো হচ্ছে, তারা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কেউ মারা যাচ্ছে। আমরা তার প্রতিবাদ জানাতে পারছি, তাছাড়া আমাদের কিছু করার নাই। আমরা আন্দোলন করতে পারবো, প্রতিবাদ করতে পারবো, কিন্তু এদেশের সরকার, এদেশের প্রশাসন, প্রশাসনের উচিত সুষ্ঠু বিচার নিশ্চিত করা। আমরা ছাত্র সমাজ, সাধারণ জনগণ এই চব্বিশের আন্দোলনের প্রেক্ষিতে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং সুশাসন কায়েমের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছি।